গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আছে, তো অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার তোমাদের সামনে নিয়ে এসেছি একটা কুকিং রেসিপি। তো সেটা হলো চিকেনের লাল লাল পাতলা ঝোল। তো সেটা কি করে বানাই তোমাদের সামনে সেটাই শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা তোমরা সবাই পারো। তো আমি কি করে বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো দেখো, ফার্স্টে আমি কড়ার মধ্যে তেল নিলাম, সেখানে আমি দু ধরনের তেল ব্যবহার করেছি, একটু সরষের তেল আর একটু সাদা তেল। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম তেজপাতাতে। তেজপাতাগুলি ভাজা হওয়ার পর আমি সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্ট। পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো তারপর আমি সেখানে দিয়ে দেব আদা বাটা। তো আদা বাটাটাকেও খুব ভালো করে ভেজে নেব যাতে এটার কাঁচা গন্ধটা যাতে একদম যাতে চলে যায়। তারপর আমি সেখানে ব্যবহার করলাম শুকনো লঙ্কার গুঁড়া। এটা কিন্তু যে শুকনো শুকনো লঙ্কাগুলি বাজারে কিনতে পাওয়া যায়, এগুলি কিনে তারপর কিন্তু মিক্সচারে গুঁড়ো করা, একদম প্যাকেটের গুঁড়ো মশলা কিন্তু না, একদম ডাইরেক্ট শুকনো লঙ্কার গুঁড়ো। তো এটার মধ্যে আমি কোনো কাঁচামরিচ অ্যাড করিনি, এটার মধ্যে শুধু শুকনো লঙ্কা দিয়ে করেছি যাতে কালারটা ঠিকঠাক আসে। তারপর আমি সেখানে ব্যবহার করলাম হলুদ আর পরিমাণ মতো লবণ। তো মাংসের মধ্যে এই পাতলা ঝোলটার মধ্যে কিন্তু কষাটাকেই, এই মশলার এই কষাটাকে সুন্দর করে কষাতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপর আমি সেখানে ব্যবহার করলাম চিকেনগুলি। তারপর মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই গরমে চিকেনের কষা থেকে চিকেনের পাতলা ঝোলটাই একদম খুব ভালো লাগে। তারপর আমি সেখানে ব্যবহার করলাম শুধু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো কিন্তু অ্যাড করিনি। তারপর আমি সেখানে দিয়ে দেবো কেটে রাখা আলু। বাঙালির মাংসের মধ্যে আলু যদি না থাকে মাংসই পুরো ইনকমপ্লিট থাকে। তো এটাকে খুব ভালো করে আমি কষাবো। এখন এটাকে আমি ঢেকে দেব।
তো ঢাকনাটাও উঠাবো অনেকক্ষণ পর। তো উঠিয়ে দেখলাম তো মাংসটাকে মোটামুটি জল ছেড়ে ছেড়ে দিয়েছি, মানে মাংসটা মোটামুটি সেদ্ধ হওয়ার পথে। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তো দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি পরিমাণ মতো সেখানে ঝোল দিয়ে দিলাম। দেখো কতটা লোভনীয় হয়ে আছে, যা এখনই আবার খেতে খুব ইচ্ছে করছে। তারপর আমি সেখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার সেটাকে খুব ভালো করে বন্ধুরা মিশিয়ে নেব। তো এবার এই মশলাটাকে ঝোলের সাথে একটুক্ষণ ফোটাবো। এখন আমি একদম ঝোলটা কিন্তু একদম পাতলা করেছি আর একদম হালকা কম মশলা দিয়ে করেছি। তো ঝোলটা তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। তো আজকে আর বেশি বকবক করছি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।